নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, প্রথমেই আমাদের রামপুরহাটের জাগ্রত ঠাকুর মা বাবলা কালীর দর্শন করিয়ে আমি ভিডিওটা শুরু করলাম, কারণ আজকে আমার জীবনের সবথেকে একটা সেরা মুহূর্ত, সবথেকে একটা ভালো দিন, শুভ দিন বলতে পারো। আজকে দেখো এই নার্সিংহোম, আশা নার্সিংহোম, এখানে আমি আমার কন্যা সন্তানকে গর্ভে ধারণ করেছি। আমি আমার মেয়েকে জন্ম দিয়েছি। আমার স্বপ্নের রাজকন্যা আজ আমাদের মাঝে এসেছে। তাই আমার জীবনের সবথেকে সেরা দিন বলতে পারো এটা। তো দেখো নার্সিংহোমের ভেতরটা দেখো, হ্যাঁ দেখো গণেশ ঠাকুর রয়েছে। এই গণেশ ঠাকুরকে প্রণাম করে আমি অপারেশন করতে যাই। তো এখানে আমার অপারেশন হয়েছে, সি সেকশন হয়েছে। সেদিনকে আমার সারাদিন সেলাইন চলেছে, তাই অসুস্থ থাকার কারণে সেদিন আমি ভিডিও করতেই পারিনি, আমি একদমই উঠতে পারিনি। তার পরের দিনকে দেখো আমি উঠে বসেছি। তাই তার পরের দিন থেকে আমি ভিডিওটা শুরু করেছি, তার জন্য আগের দিনের ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো এখানে আমার এক মাসি রয়েছে যে আমাকে অনেকটাই সাহায্য করেছে সাতটা দিন। তো দেখো এখানে আমি আমার মেয়েকে কোলে নিয়ে বসে আছি, কারণ বাড়ির লোককে সবসময় আমি চব্বিশ ঘন্টার জন্য পাই না, কারণ নার্সিংহোমে একটা নিয়ম আছে। তো বাড়ির লোক সবাই এসেছে, আমার মা, আমার বর অনেকটা সময় আমার সাথে কাটিয়েছে। এছাড়াও দাদা, বৌদি, আমার শ্বশুর মশাই, আত্মীয় স্বজন, পাড়ার অনেক প্রতিবেশী বলতে পারো, আত্মীয় স্বজন সবাই আমার সাথে দেখা করেছে নার্সিংহোমে। তো সবাই এসেছে। তবুও আমার সবসময়ের জন্য তাদেরকে পাইনি আমি, তার জন্য আমি আমার মেয়েকে নিয়ে অনেকটা সময় কাটিয়েছি। দেখো মেয়েকে আদর করছি, এখানে যেন মেয়েকে আদর করতে করতে আমি যে অসুস্থ ছিলাম, সে অসুস্থতা আমি সবসময় পুরোটাই ভুলে গেছি বলতে পারো। এদিকে দেখো ওর বাবা এসেছে, ওর বাবা এসে মেয়েকে আদর করছে আর দেখাচ্ছে তোমাদেরকে, কিন্তু মেয়ে তো সব বোঝেই না। আর সাতটা দিন আমার মেয়ে একদম পুরো ঘুমিয়ে কাটিয়েছে, তাই তোমাদের দিকে তাকাবে সেই ব্যাপারটা তোমাদের দিকে তাকাতেই পারেনি ও। তো দেখো বাবা এসে আদর করছে ওকে। তো বাবা তো সবসময়ের জন্য আসতে পারছিল না ব্যস্ত থাকার কারণে, যেটুকু সময় এসেছে মেয়েকে নিয়ে আদর করেছে। তো দেখো মেয়েকে নিয়ে বসে আছে। আর দেখো তারপর আমি এখানে একটু হাঁটতেও শুরু করেছি। তো আমার যে মাসি ছিল সেই মাসি আমাকে হাঁটিয়েছে অনেকবারই, কারণ ডাক্তার বলেছে যে হাঁটলে পরে তুমি বেশি সুস্থ হবে তাড়াতাড়ি। তাই এখানে বরকে নিয়ে হাঁটতে শুরু করলাম একটু, কারণ তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব বলে। আর দেখো আমি নিজের চেষ্টায় আমার অপারেশনের পরের দিনকেই আমি হাঁটতে শুরু করি বিকালবেলার দিকে। দেখলাম যে হাঁটাহাঁটি করলে পরে আমি আরও তাড়াতাড়ি সুস্থ হব, আর নিজের চেষ্টা সেটা আমাকে করতে হবে, তাই তার জন্য হাঁটতে শুরু করেছি আর তোমাদেরকে ভিডিও করবো বলে সেটা দেখাচ্ছি। দেখো আমি চলে এসেছি অপারেশন করার পরে সাত দিন কাটানোর পরে বাড়িতে। আমার বর দেখো আদর করছে আমার মেয়েকে। তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করলাম। তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয় আর অনেক যেন বড় হয়। তো আমি এখানেই শেষ করলাম, তোমাদেরকে দেখাবো আমার মেয়েকে নিয়ে আরও অনেক ভিডিও। তো আজকে আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।